সবাইকে জয় যীশু, hallelujah, praise the Lord. তো মহান প্রভু যীশু খ্রিস্ট নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের বাক্য গীতসংহিতা 60 অধ্যায় পাঠ করব বাক্যটি। হে ঈশ্বর, তুমি আমাদিগকে ত্যাগ করিয়াছ, আমাদিগকে ভগ্ন করিয়াছ, তুমি ক্রুদ্ধ হইয়াছ, ফিরিয়া আমাদিগকে স্বস্থ করো। 2, তুমি দেশ কম্পান্বিত করিয়াছ, বিদীর্ণ করিয়াছ, দেশের ভঙ্গের প্রতীকার করো, কেননা দেশ টলিতেছে। 3, তুমি আপন প্রজাদিগকে কষ্ট দেখাইয়াছ, তুমি আমাদেরকে অস্থিরতা রূপ মদ্যপান করাইয়াছ। 4, যাহারা তোমাকে ভয় করে তুমি তাহাদিগকে এক পতাকা দিয়াছ, যেন তাহা সত্যের পক্ষে তুলিয়া ধরা যায়। 5, তোমার প্রিয়েরা যেন উদ্ধার পায়, তজ্জন্য তুমি নিজ দক্ষিণ হস্ত দ্বারা পরিত্রাণ করো, আমাদিগকে উত্তর দেও। 6, ঈশ্বর আপন পবিত্রতায় কথা কহিয়াছেন, আমি উল্লাস করিব, আমি শিখিম বিভাগ করিব ও সুক্কোতের তলভূমি মাপিব। 7, গিলিয়দ আমার, মনঃশিও আমার, আর ইফ্রয়িম আমার শিরস্ত্রাণ, যিহূদা আমার বিচারদণ্ড, মোয়াব দেশ আমার প্রক্ষালন পাত্র। আমি ইদোমের উপরে নিজ পাদুকা নিক্ষেপ করিব। হে পলেষ্টীয়া, তুমি আমার জন্য উচ্চধ্বনি করো। 9, কে আমাকে ওই দৃঢ় নগরে লইয়া যাইবে? কে ইদোম পর্যন্ত আমাকে পথ দেখাইবে? 10, হে ঈশ্বর, তুমি কি আমাদেরকে ত্যাগ করো নাই? হে ঈশ্বর, তুমি আমাদের বাহিনীগণের সহিত গমন করো না। 11, বিপক্ষের প্রতিকূলে আমাদের সাহায্য করো, কেননা মনুষ্যের কৃত পরিত্রাণ অলীক। 12, ঈশ্বরের দ্বারা আমরা বীরের কর্ম করিব, তিনি আমাদের বিপক্ষদিগকে মর্দন করিবেন। হালেলুয়া। তো ঈশ্বর খুব সুন্দর বাক্যের শ্রোতা ও বক্তা উভয়কে ঈশ্বর প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। তো ঈশ্বরের বাক্য তোমরা যারা শুনছো তারা কি একজন থেকে আর একজনকে ঈশ্বরের বাক্যটি শেয়ার করো, কারণ পরিত্রাণ কি আমাদের হাতেই। কারণ ঈশ্বরকে আমরা যখন বিশ্বাস করব সেই পরিত্রাণকে আমরা পাই। তো আমরা যখন ভিডিওটি শেয়ার করব তো ঈশ্বরের সুসমাচারকে আমরা ছড়িয়ে দেব। আর আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে অল নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে। জয় যীশু, hallelujah, praise the Lord, amen.